রেসপেক্টেড ভিউয়ার্স, কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে জয়ী হলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ। তিনি ব্যাপক ভোটে জয়যুক্ত হয়েছেন। আজকের ভোট গণনায় আলিফা আহমেদ ব্যাপক ভোট পেয়েছেন এবং তিনি জয়যুক্ত হয়েছেন এবং বিজেপি প্রার্থী তাপস ঘোষ সেকেন্ড পজিশন অর্জন করেছেন। কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ তৃতীয় স্থান দখল করেছেন। তো বন্ধুরা, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস এক কাট্টা করে দিচ্ছে, সে সমস্ত জায়গায় তার প্রার্থীদের জয়যুক্ত করছে। তো এখানে দেখার বিষয়, এই যে জয়, এই যে ব্যাপক জয়, বিরাট জয়, এই জয় কি মমতা ব্যানার্জির উন্নয়নের নাকি শুধুই ঢপবাজি? বন্ধুরা, আজকে পশ্চিমবাংলার অবস্থা কি? লক্ষ্মীর ভাণ্ডার আর কিছু কিছু ভাতা দিয়ে পুরো রাজ্যটাকে দেনার দায়ে জড়িয়ে ফেলেছে এবং রাজ্যটা বিক্রি হওয়ার পথে। তো এই জয়টাকে আপনারা কীভাবে দেখছেন? পশ্চিমবাংলার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওর জন্যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।